আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন। আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি এই প্রতিবেদনগুলো করেছি। আজকে এই প্রতিবেদনে আমি আপনাদেরকে একটি মশলার গাছ দেখাবো, যেটা আমাদের দেশের অনেক মানুষও হয়তো চিনেন না এবং এটা ইন্ডিয়াতে এবং মধ্যপ্রাচ্যে অনেক বেশি ব্যবহার করা হয়ে থাকে মশলা হিসাবে। খাবারকে সুগন্ধযুক্ত এবং স্বাদযুক্ত করতে কিন্তু আমরা নানা ধরনের মশলা ব্যবহার করে থাকি। আর এখন যে গাছটি আপনাদেরকে দেখাবো মশলার গাছ, এটি হচ্ছে অল স্পাইস। আর আপনার নাম শুনলেই বুঝতে পারছেন যে যেহেতু এটাকে অল স্পাইস বলা হয়, তার মানে অনেক মশলার ঘ্রাণ একই গাছে আছে। বাস্তবতা হচ্ছে এই গাছের পাতায় এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সবগুলো মশলার যে ঘ্রাণ আছে এই একই গাছের পাতাতে আছে এবং এটা ব্যবহার করলে খাবারের স্বাদ এবং ঘ্রাণ অনেক বেশি বেড়ে যায়। তো আমাদের দেশের মানুষ এটা সম্পর্কে জানেন না, চিনেন না বিধায় কিন্তু এখনও আমাদের বাংলাদেশে মশলা হিসাবে এটি ব্যবহার করা হয় না। তো যারা নার্সারি নিয়ে কাজ করেন বা যারা বিভিন্ন গাছ নিয়ে অনলাইনে খোঁজাখুঁজি করেন, তারা হয়তো এই অল স্পাইস গাছ সম্পর্কে জানেন। আমি আজকে আপনাদেরকে আমাদের সংগ্রহে থাকা এই অল স্পাইস গাছ দেখাবো, বড় একটি গাছ। তো দর্শক চলুন আমরা এই গাছটি একটু দেখি ভালোভাবে। দর্শক, এখানে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই ড্রামের মধ্যে, এটা হচ্ছে অল স্পাইস গাছ এবং এই হচ্ছে অল স্পাইস গাছের পাতা। এই গাছটি বেশ বড়, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের অল স্পাইস গাছটি কেমন। আর এই হচ্ছে অল স্পাইস গাছের পাতা, তীব্র সুগন্ধযুক্ত, তীব্র মশলার ঘ্রাণ থাকে এই পাতাতে। আর এই একটি পাতা যদি আপনি হাতে ছিঁড়েন এবং এভাবে করে আপনার হাতে একটি পাতা ভাঙেন বা হাতে আপনি একটি পাতা ঘষে নেন, তাহলে এটার যে ঘ্রাণ আছে সে ঘ্রাণ আপনি সাবান দিয়ে হাত ধোয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ আপনার হাতে থাকবে। তীব্র সুগন্ধযুক্ত মশলার একটি গাছ হচ্ছে এই অল স্পাইস। এটা যেমন সুগন্ধযুক্ত তেমন এটা খাবারকেও করে সুস্বাদু। আর আরেকটি বিষয় হচ্ছে এটাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। যারা ক্যান্সারকে নিয়ন্ত্রণে রাখতে চান বা ক্যান্সারের প্রতিরোধে আগাম কিছু খেতে চান, তারা কিন্তু চাইলে এই অল স্পাইস পাতা খেতে পারেন চায়ের মতো করে। আর বিশেষ করে এটা আপনারা যারা রং চা বা লিকার চা খান, আপনারা কিন্তু চাইলে এই অল স্পাইস পাতা ব্যবহার করতে পারেন। আমি নিজে খাই। আর এই অল স্পাইস পাতা চায়ের সাথে খেলে কিন্তু চায়ের যে স্বাদ এবং ঘ্রাণ সেটা অনেক বেশি বৃদ্ধি পায় এবং অন্যরকম একটা ফ্লেভার আসে চায়ের মধ্যে, রং চা বা লিকার চা যখন আপনারা খান। তো দর্শক, এই পাতাটাকে দুইটি ভাবে খাওয়া যায়। একটা আছে সরাসরি গাছের কাঁচা পাতা আপনারা মশলা হিসেবে ব্যবহার করতে পারবেন, নতুবা এটাকে আপনারা তেজপাতার মতো শুকিয়েও মশলা হিসেবে ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখালাম আমাদের সংগ্রহে থাকা এই অল স্পাইস গাছ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গাছ এবং এই গাছের পাতা এই গাছের পাতা এবং ছাল দুটি ব্যবহার করা যায়। এটা খুব ভালো মানের একটি মশলা। দর্শক, আপনারা যারা এই অল স্পাইস গাছ সম্পর্কে জানতে চান, ডিটেলস কিন্তু অনলাইনে জানতে পারবেন। আর যারা চারা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সংগ্রহে এই অল স্পাইস গাছের চারা আছে, এগুলো আমরা সরবরাহ করতে পারবো আপনাদেরকে। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।